খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। যাদের মনে এই প্রশ্ন ডিএক্সএন ডেস্টনিকের মতো, D X N Destonic same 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 same, যাদের মনে এই প্রশ্নটা আজকে তাদের জন্য এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম সৌদি আরব থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ বিষয় ডিএক্সএন প্লাস ডেস্টনিক, আমি কয়েকটা পয়েন্ট আপনাদের সাথে শেয়ার করব। সবাই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটা দেখার অনুরোধ রইল। নাম্বার ওয়ান, ডিএক্সএন এর মেম্বারশিপ নেওয়ার জন্য আপনাকে কোনো রকম টাকা জমা দিতে হবে না। আপনি যে কোনো দেশ থেকে, যে কোনো জায়গা থেকে আপনি মেম্বারশিপ নেবেন, আপনার কোনো টাকা জমা দিতে হবে না। আর ডেস্টনিকে ছিল আপনার টাকা জমা দিয়ে ডেস্টনিকের মেম্বারশিপ নেওয়া লাগতো, কিন্তু ডিএক্সএনে কোনো প্রকার টাকা জমা দিতে হয় না। তাহলে কি ডিএক্সএন ডেস্টনিকের মতো? অবশ্যই না। তারপরে ডিএক্সএনে কোনো রেফ রাইট নাই। আপনার একটা লাইন চলে, আপনার একটা লাইন থেকে যতটুকু পরিমাণে সেল হয় ঠিক ততটুকু ইনকাম আপনাকে কোম্পানি দিবে। আপনার দুইটা লিঙ্ক চলতেছে, দুইটা লিঙ্ক থেকে আপনার যেই পজিশন, আপনার যেই পার্সেন্টেজে আপনি আছেন, ওই হিসাব করে যতটুকু আপনার সেল হয়েছে, সেলের ভিত্তিতে আপনাকে কোম্পানি বোনাস দেবে। আর ডেস্টনিকে ছিল যদি আপনার লাইন দুইটা থাকে, দুইটাতে সমান পয়েন্ট বা পিবি যেটাই বলেন সমান সমান আসতে হয়, তবেই আপনি একটা বোনাস পাইবেন। তাহলে এটা কি ডিএক্স ডেস্টনিকের মতো? অবশ্যই না। তারপরে তৃতীয় নাম্বার, ডিএক্সএনের নিজের ফ্যাক্টরি রয়েছে, দশটারও বেশি দেশে ডিএক্সএনের নিজের ফ্যাক্টরি রয়েছে। নিজের জমি কিনে নিজের টাকা নিজে এই ফ্যাক্টরিতে মাল ম্যানুফ্যাকচারিং করে বিজনেস করতেছে। প্রায় দশটারও বেশি দেশে ডিএক্সএনের ফ্যাক্টরি রয়েছে। আর ডেস্টনিকে কোনো প্রকার ফ্যাক্টরি ছিল না, ওরা অফিস ভাড়া নিয়ে বিজনেস করতো। তাহলে ওইটা কি ডিএক্সএন কি ডেস্টনিকের মতো? অবশ্যই না। চার নাম্বার, ডিএক্সএনের প্রোডাক্টের ভিতরে ঔষধি গুণ আছে। ডিএক্সএনের প্রোডাক্টের ভিতরে রয়েছে ঔষধি গুণ। আপনি যখন ডিএক্সএনের প্রোডাক্টগুলা ব্যবহার করবেন, আপনার শরীরের ভিতরে যত প্রকার টক্সিন আছে টক্সিনগুলা বের হয়ে যাবে, বিনিময়ে আপনি সুস্থ থেকে সুস্থ থাকবেন। কিন্তু ডেস্টনিকের প্রোডাক্টে কোনো প্রকার ঔষধি গুণ ছিল না। আর আলহামদুলিল্লাহ ডিএক্সএনের প্রত্যেকটা প্রোডাক্টে রয়েছে ঔষধি গুণ। তাহলে ডিএক্সএন কি ডেস্টনিকের মতো? অবশ্যই না। তারপরে আসেন ডিএক্সএন, ডিএক্সএন যে কোনো জাতিকে মেম্বারশিপ দিতে পারবেন।
আপনি বসে আছেন সৌদি আরব বসে পাকিস্তানিকে মেম্বারশিপ দিতে পারবেন, নেপালিকে মেম্বারশিপ দিতে পারবেন, ইথিওপিয়ান, আপনি বিশ্বের যে কোনো দেশের জাতিকে আপনি মেম্বারশিপ দিতে পারবেন ফ্রিতে। আর ডিএক্সএন অনলি বাংলাদেশে ছিল, শুধু বাংলাদেশের মানুষদেরই আপনার মেম্বারশিপ দেওয়া যেত, আদার্স কোনো কান্ট্রিতে ডেস্টনিকের মেম্বারশিপ বানানো যেত না। তাহলে ডিএক্সএন কি ডেস্টনিকের মতন? অবশ্যই না। তারপরে ডিএক্সএন ইন্টারন্যাশনাল কোম্পানি, যারা বড় বড় লেভেলে কাজ করেন তারা অবশ্যই জানেন একটা কোম্পানি ইন্টারন্যাশনাল হওয়ার জন্য তার কতটুক মানে প্রোডাক্টের কোয়ালিটি ভালো থাকতে হয়, কোম্পানির মার্কেটিং প্ল্যান কতটুক ভালো থাকলে একটা কোম্পানি বিশ্বের দুইশো দেশে আপনার বিজনেস করতে পারে। একটা কোম্পানি যেহেতু দুইশো দেশে গেছে, তার মানে দুইশো রকম কোম্পানিটার প্রোডাক্ট টেস্ট করা হয়েছে, যাচাই বাছাই করা হয়েছে, সেজন্যই ডিএক্সএন হচ্ছে গিয়ে ইন্টারন্যাশনাল কোম্পানি। আর ডিএক্সএন শুধু অনলি বাংলাদেশেই ছিল, ডিএক্সএনের ডেস্টনিকের সম্ভব ছিল না সৌদিতে এসে বিজনেস করবে, ডিএক্সএন পারত না ওমানে গিয়ে ব্যবসা করবে, অনলি বাংলাদেশের জন্যই সীমাবদ্ধ ছিল। আর ডিএক্সএন বিশ্বব্যাপী। তারপরে আসেন ডিএক্সএন আপনাকে নির্দিষ্ট সময় ইনকাম দিবে। আপনার প্রতি মাসের একটা সময় আছে, পাঁচ থেকে সাত তারিখ, যারা বোনাস কোয়ালিফাই করেন প্রতি মাসে আইডি অ্যাক্টিভ করেন, নির্দিষ্ট সময়ে পাঁচ থেকে সাত তারিখের ভিতরেই আপনাকে আপনার বোনাস, আপনার টিম থেকে যতটুকু সেল হয়েছে সেল অনুযায়ী আপনাকে বোনাস দিবে। কারো কাছে আপনি যে বলতে হবে না যে এই মাসে আমার টাকা আসে নাই। এমনকি ডি ডিএক্সএন আজ পর্যন্ত কোনো ব্যক্তি, সিঙ্গেল একটা ব্যক্তি বলতে পারবে না যে এই মাসে ডিএক্সএনে এক একটা মাসের বোনাস দিছে না, এরকম কোনো রেকর্ড নাই। নির্দিষ্ট সময়ে ডিএক্সএন আপনাকে বোনাস দিচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে আপনার টিমের সাথে শেয়ার করবেন, আপনার গ্রুপে শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ডিএক্সএনের সাথেই থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।